দিয়ে কেন এই সাংবাদিক ভাইয়েরা আজকে এই মানববন্ধন কর্মসূচিতে সামিল হয়েছেন, তার সবিশদ ব্যাখ্যা আপনারা জেনেছেন। সংগ্রামী উপস্থিতি, এটা খুবই দুঃখজনক, সাংবাদিকরাও আজ নিরাপদ না। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদেরকেও আজকে জেলে যেতে হচ্ছে। কেন এই জেলে যাওয়া? যেখানে মামলার এজাহারে এজাহারকারী নিজেই উল্লেখ করেছেন, চার থেকে পাঁচজন দুষ্কৃতকারী তার মোটর সাইকেলটি পুড়িয়ে দিয়েছেন, সেখানে 63 জনকে আসামি করা হয়েছে। এই 63 জনকে আসামি করার পিছনে একটা বিশদ বাণিজ্যের উদ্দেশ্য যে লুকিয়ে আছে, সেটা বুঝতে আর MA pass, degree pass বা ডক্টর ডিগ্রির কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই 63 জনকে এজাহারনামে আসামি করার পরেও একজন আইনজীবী হিসাবে আমি যতটুকু জানি, আরো কমপক্ষে 2 থেকে 3 ডজন মানুষকে সেখানে সন্দিগ্ধ আসামি হিসাবে গ্রেপ্তার দেখিয়ে বাণিজ্য করা হবে। এইভাবে নিরীহ মানুষকে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী, দশকের পর দশক পুলিশ ভাইয়েরা অমানসিক নির্যাতন করে যাচ্ছে এবং এই নির্যাতনের বিরুদ্ধে যেই প্রতিবাদে কথা বলছেন, যিনি প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে দাঁড়াচ্ছেন, তাকেই সেই মামলায় কোনো না কোনোভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এই অন্যায় কোনোভাবেই চলতে পারে না। আজকে আমরা সারা দেশে কি দেখি? গত আগস্ট আন্দোলনের পর, জুলাই আন্দোলনের পর সারা বাংলাদেশের জেল থেকে যে সমস্ত দাগি সন্ত্রাসীরা বের হয়ে গেছে, তাদেরকে ধরার জন্য পুলিশের কোনো উদ্যোগ নাই, তাদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো তাগাদা নাই, তাদেরকে গ্রেফতার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা আমরা চোখে দেখি না। সেই সাথে যে মরণাস্ত্রগুলো বিভিন্ন থানা ফাঁড়ি লুটপাট করে হাইজ্যাক হয়ে গেছে, সেই মরণাস্ত্রগুলো উদ্ধার করার জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে নিচের প্রশাসন পর্যন্ত আমরা তেমন কোনো তৎপরতা দেখি না। অথচ এই সন্ত্রাসীরা এই দেশেই দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং এই মরণাস্ত্রগুলো কোনো কোনো সন্ত্রাসীর কাছে আছে। হয়তো একদিন সময় মতো এই মরণাস্ত্রগুলো আবার দেশের নিরীহ মানুষের বিরুদ্ধেই ব্যবহার হবে। অথচ এই সন্ত্রাসী এবং এই সন্ত্রাসীদের কাছে থাকা অস্ত্র উদ্ধারের জন্য পুলিশের কোনো তৎপরতা নাই। আর একজন কলম যোদ্ধাকে আজকে জেল কাটতে হয়। কেন একজন কলম যোদ্ধা জেলে যাবে? আমরা তো যুগে যুগে এদেশের মানুষকে জেলে ভরার জন্য অথবা জেলে যাওয়ার জন্য তো আমরা জীবন দিই নাই।
এদেশের নিরীহ মানুষ জীবন দিয়েছে তাদের মুক্তির জন্য। আমরা 70-এর নির্বাচনের পর যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমাদের এদেশের 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিলেন মুক্তির আশায়। দুর্ভাগ্য, সেই মুক্তি আমরা, সেই কাঙ্ক্ষিত মুক্তি আমরা পাই নাই। পরবর্তীতে আমরা 90-এর আন্দোলনে জীবন দিয়েছি। আমি 90 আন্দোলনের একজন কর্মী ছিলাম। আমরা আমাদের মিছিলের অনেক সাথীকে হারিয়েছি, অথচ আমরা কাঙ্ক্ষিত মুক্তি পাই নাই। তারপর আমাদের ঘাড়ে আবারও স্বৈর শাসক চেপে বসেছে। আমরা আবার জুলাই আন্দোলন করলাম, আমরা অকাতরে জীবন দিলাম, আমাদের কাঙ্ক্ষিত মুক্তি এখনো আমরা খুঁজে পাই নাই। কেন আমরা আমাদের কাঙ্ক্ষিত মুক্তির দেখা পাবো না? কেন দেশে নিরীহ মানুষ জেল খাটবে? কেন স্বাধীনতার 50 বছর পর, 54 বছর পরও নিরীহ কলম যোদ্ধাকে জেলে যেতে হবে? কেন একটি মামলায় সুনির্দিষ্টভাবে, যেখানে বাদী বলতেছেন চার থেকে পাঁচ জন মাত্র দুষ্কৃতিকারী, তার মোটরসাইকেলটি ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছেন, সেই মামলায় 63 জনের কেন এজাহারে নাম আসবে? সেই মামলায় কেন সন্দিগ্ধ আসামি হিসাবে আরো তিন ডজন মানুষ ফরওয়ার্ডিং এ আসামি হয়ে জেল খাটবে? আমরা প্রশাসনের কাছে সুনির্দিষ্টভাবে দাবি জানাতে চাই, অবিলম্বে সাংবাদিক তানভীর শাহরিয়ারকে মুক্তি দিতে হবে এবং অবিলম্বে তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা সাংবাদিক ভাইরা, আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। এদেশের মানুষের মুক্তির জন্য আমরা লড়াই চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ এবং সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
মিথ্যা ভিত্তিহীন নাটকীয় একটি মামলায় আসামি করা এবং গ্রেপ্তার করার প্রতিবাদে এবং এই মিথ্যা মামলা ও নাটকীয় মামলা থেকে তাকে প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা এখানে দাঁড়িয়ে।
আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত প্রিয় সহকর্মী সাংবাদিক বন্ধুগণ এবং কক্সবাজারের সর্বস্তরের মানুষ, প্রশাসন সহ সকলকে আজকের এই প্রতিবাদ সভায় ঠিক এই মুহূর্তে এখানে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে গতকালকেও একজন বাগেরহাটের হায়াত নামে একজন সাংবাদিককে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কিছুদিন আগেই সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের রেশ না পেরোতেই কক্সবাজারে এরই মধ্যে বেশ কয়েকজন সাংবাদিককে হামলা করা হয়েছে।
অপরাধীদের হামলা তো গেলই গেল, এর মধ্যে প্রশাসনও সাংবাদিকদেরকে বিভিন্ন মিথ্যা মামলায় গ্রেফতার করে নাটকীয়ভাবে বিভিন্ন সাংবাদিকদেরকে মামলা হামলায় হয়রানি করছে। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, উখিয়ার একজন প্রতিবাদী সাংবাদিক, তানভীর নামে একজন সাংবাদিক, সে গেল সরকারের আমলেও প্রতিবাদ করে উখিয়া টেকনাফের একজন নাম করা, যারা নাম করা দলীয় নেতারা ছিল, তাদের বিরুদ্ধে সে কলম নিয়ে যুদ্ধ করেছে। একজন সাংবাদিককে মিথ্যা মামলায় গ্রেফতার করা মানে কোটি সাংবাদিকের কণ্ঠরোধ করার শামিল। একজন সাংবাদিককে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেল হাজতে প্রেরণ করা মানে সাংবাদিকতার স্বাধীনতাকে খর্ব করার শামিল। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি শুধু একজন তানভীরকে মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে নয়, সকল সাংবাদিকের স্বাধীনতার খর্ব করাকে, যারা সাংবাদিকতার স্বাধীনতাকে কণ্ঠরোধ করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আপনারা জানেন, উখিয়ার তানভীর একজন প্রতিবাদী কলম সৈনিক ছিল। তাকে যখন মিথ্যা মামলায় গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হচ্ছিল, তার ছোট্ট 5 বছরের শিশু সন্তান, একদম শিশু সন্তান তাকে বাবাকে বলছিল, "বাবা, তুমি কোথায় চলে যাচ্ছ আমাকে ছেড়ে?" সেই প্রশ্নের উত্তর হয়তো যারা মিথ্যা মামলা দিয়েছে বা যারা মিথ্যা মামলায় গ্রেফতার করেছে, তারা হয়তো সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিন্তু আমরা আজকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছি, একজন প্রতিবাদী সাংবাদিককে গ্রেফতার করে কারাবন্দী রাখা মানে সত্যকে কখনো কারাবন্দী করে রাখা যাবে না। আমরা চাই সেই সত্যের সাহসী প্রতীক আমাদের তানভীরকে অতি সত্বর নিঃশর্ত মুক্তি দিয়ে তার বিরুদ্ধে যে একটি মোটরসাইকেল পোড়ানোর মামলায় 63 জনকে আসামি করা সেই ভিত্তিহীন একটি মামলার আসামি থেকে তাকে তদন্তপূর্বক প্রত্যাহার করে নিঃশর্তভাবে তাকে মুক্তি দেওয়ার জন্য আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি। অবশেষে এখানে যারা আজকের উখিয়ার সাংবাদিক তানভীরকে গ্রেপ্তারের প্রতিবাদে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঐতিহ্যবাহী লড়াকু ছাত্র সংগঠন, বাংলাদেশের ছাত্র অধিকারের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বিপ্লবী সালাম ও শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা জানেন, একটি দেশ, একটি রাষ্ট্রের সর্বোচ্চ আয়না হলো একজন সাংবাদিক।
তিনি চাইলে রাষ্ট্রের অন্যায়, রাষ্ট্রের অনিয়ম, রাষ্ট্রের অবিচারকে যেভাবে তুলে ধরতে পারে, সেটি কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু বর্তমান সময়ে এসে বাস্তব প্রেক্ষাপট এমন হলো যে সত্য লিখতে গেলে গ্রেফতার হতে হয়, সত্য লিখতে গেলে গুম হতে হয়, সত্য লিখতে গেলে খুন হতে হয়। যেখানে প্রশাসন এইসব জায়গায় সহযোগিতা করার কথা, সেখানে তারাই আজকে মিথ্যা মামলা দিয়ে অহেতুক মানুষকে ফাঁসিয়ে দিয়ে কলমকে রোধ করে দিতে চায়। তারা চেষ্টা করে কলমকে দমিয়ে দিয়ে এই সমাজকে একটি নষ্টের, একটি অন্যায়ের দিকে ধাবিত করার জন্য। কিন্তু যতবার তারা এই সমাজের কলমের দিকে আঙ্গুল তোলাবে, যতবার তারা এই কলমকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, ততবার আমরা স্ফুলিঙ্গ হয়ে ফুটে উঠবো, ততবার আমরা বিস্ফোরা হয়ে পুরো মানুষের, যারা এই অন্যায় অবিচার করছে, তাদের জীবনের সর্বোচ্চটাকে আমরা দেখে ছাড়বো। আমি আজকের এই মানববন্ধন থেকে একটি উদাত্ত আহ্বান জানাতে চাই, বলতে চাই, যদি তানভীরকে অবিলম্বে তার মিথ্যা মামলা প্রত্যাহার না করে তাকে যদি মুক্ত করা না হয়, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সর্বস্তরের মানুষকে নিয়ে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করবে এবং অবিলম্বে তাকে যদি মুক্তি দেওয়া না হয়, আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। সবাইকে এখানে আসার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক।